স্টুডেন্ট ও ফ্রিল্যান্সার ভাইদের জন্য fifteen point six inch new একটা কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। মাত্র একত্রিশ হাজার টাকা হলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র GForce থেকে। একটু কাছ থেকে মডেল দেখিয়ে দেবো, H P ProBook four five zero G six, Intel প্রসেসরের কোর I ফাইভের এইট জেনারেশন, নিউমেরিক কিবোর্ড আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটা Japanese product, made in Tokyo. So যারা নাকি made in Tokyo product purchase করতে চান, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এবং নিউমেরিক কিবোর্ড সহ মাত্র একত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। যারা নাকি ভিডিও এডিটিং নিয়ে কাজ করছেন অথবা গ্রাফিক্সের কাজ করতে অথবা দেখা যায় ফ্রিল্যান্সিং লং টাইম কাজ করতে হয়, তাদের জন্য সবথেকে বেস্ট ডিল হবে এই মুহূর্তে জি সিক্স, মাত্র একত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন। পাশাপাশি থার্টি ডেজ রিপ্লেস থাকবে এবং Life time Service Warranty থাকবে। এছাড়াও আমাদের কাছে যে কোনো প্রোডাক্টের আপডেট তথ্য পেতে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে Surface laptop three, Surface laptop four এবং সারফেস প্রো সিক্স ডিটাচেবল প্রোডাক্টও কিন্তু স্টকে আছে। জাস্ট আমরা এখন দেখাচ্ছি যেটা সারফেস ল্যাপটপ থ্রি, প্রায় সেভেনের ten generation, sixteen G B RAM, two fifty six N V M E M dot two gen three S S D. এটাও কিন্তু fifteen inch display, three K রেজলিউশনের retina display পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা প্রাইস করেছি ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে সারফেসের স্পেশাল এডিশনের মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার থাকবে। পাশাপাশি আমাদের সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এছাড়াও যারা নাকি এইচপি এলিটবুক বিজনেস সিরিজের প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি সিক্সটিন ইঞ্চির ডিসপ্লে। সো এটার মডেল হচ্ছে H P EliteBook eight six five G nine, A M D Ryzen সেভেনের প্রো মডেলের six thousand eight hundred five zero U প্রসেসরের two point seven zero gigahertz, যেটা নাকি যে কোনো গেমিং ল্যাপটপের প্রসেসরের স্পিড সমমানের। ছয়টা কোর, ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ পাচ্ছেন, চার হাজার আটশো মেগাহার্জের ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের। আমরা প্রাইস করেছি একদমই রিজনেবল প্রাইসে, ইউজড ল্যাপটপের দামে পাচ্ছেন মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।